Kolkata Knight Riders match জিতাতে মানুষের যে একটা উন্মাদনা, মানুষের যে একটা জেতার যে একটা উৎফুল্লতা, মানুষ মাঠে নাইমা পড়ছে, রোডে নাইমা পড়ছে, সেটা উন্মাদনা তোমরা এই ফটোটার মধ্যে দেখো আগে। তাহলে কীরকম উন্মাদনা তাহলে বুঝবার পাও। এখনও কিন্তু ট্রফি কিন্তু এখনো আহেই নাই কলকাতার মধ্যে road show করার জন্য। remal ঝড়রে কোনো তোয়াক্কাই করতেছে না কলকাতার মানুষ, এতটা উৎফুল্ল, এতটা তাদের খেলার প্রতি ডেডিকেশন, এতটা তাদের খেলার প্রতি ভালোবাসা। এই দেখা Shah Rukh khan এইভাবে ফোন করতেছে, হ্যালো, হ্যাঁ remal, হ্যাঁ আমি বলতেছি, শাহরুখ বলতেছি, কিং খান বলতেছি, তুমি তোমার ঝড়টারে পোস্টপোন করে দাও। কি পোস্টপোন করবে বাবা না? পোস্টপোন না করলে কিন্তু তোমার ঝড় কিন্তু আটকায় দিব। কেন আটকায় দিব? কলকাতার জনতা, কলকাতার দর্শক, পশ্চিমবঙ্গের দর্শক যারা আছে KKR এর সাপোর্টার, সব কিন্তু আটকাই দিব। কারণ আমি যে এখনও কিন্তু ট্রফি road show করার জন্য নিয়ে আহি নাই। যখনই road show করবার জন্য নিয়ে আমো, মানুষের ভিড়ে তোমার remal ঝড় কিন্তু পার করা পাইতো না, মানুষের ভিড়ে কিন্তু বাধা পাবো তোমার ঝড়, তোমার কিন্তু পাওয়ার তুমি দেখাবার পাবা না। এর জন্য কইতেছি 2 দিনের জন্য তুমি পোস্টপোন করো, রোড শোটা হয়ে যাক, তারপরে তুমি তোমার যে কাজ আছে, ঝড় বাড়ি ভাঙ্গা না ঘর ভাঙবা, সেটা কিন্তু তুমি চালায় যাও। এই যে এরকমভাবে ফোন করতেছে Shah Rukh khan, মানে আর কি কমু, মানুষের যে এতটা ডেডিকেশন, এতটা ভালোবাসা কলকাতার প্রতি, এটা দেখে একদম মনটা উৎফুল্ল হয়ে গেল। মানে আর কি কমু, কলকাতার 10 বছর পরে কিন্তু ট্রফি পাইলো, চারটিখানি কথা না। 2012, 2014-র পরে সোজা 2024-এ, মানে আর কি কমু, মানে মনটা একদম জুড়ায় গেছে গা। আমি একজন কলকাতার সাপোর্টার, মানে আর কি কমু, তোমরা যদি কলকাতার মধ্যে ট্রফি নিয়ে এসে road show করো, তাহলে কিন্তু ঝড়রে কোনো তোয়াক্কা করবে না, ঝড় ঝড়ের কাজ করবো, তোমরা ঝড়রে বাধাপ্রাপ্ত করে দিবা, কলকাতা পার করবার দিবা না। যেই রোড দিয়ে যাবো ওই রোড দিয়ে কিন্তু ঝড় কিন্তু যেতে না যাওয়ার পায়, রেমালি হোক আর জেমালি হোক, কোনো সমস্যা নাই। মানে আর কি কমু, দর্শকের, কলকাতা দর্শকের যে ডেডিকেশন, পশ্চিমবঙ্গের দর্শকের যে ডেডিকেশন, এটা কিন্তু প্রত্যেকটা খেলার প্রতি তাদের ডেডিকেশন, ফুটবলই হোক, যে কোনো খেলাই হোক, ক্রিকেট, ফুটবল যেটাই হোক, ভারতের মধ্যে কলকাতার লোকের, এর জন্য City of Joy কয় কলকাতারে, এমনিই কয় না, এটা হচ্ছে আনন্দের একটা শহর। আনন্দের যে একটা শহর, সেটা কিন্তু ট্রফি না আসার আগেই কলকাতা যেটার সাথে সাথেই কিন্তু সেই জায়গার দর্শকরা বুঝাই দিছে। তো তোমাদের কি মনে হয় যে road show করতে গেলে remal ঝড় কি পাত্তা পাবো? সেটা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।